নবীজি যখন পথ দিয়ে চলতো তখন নবীজি বলতেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকাস সালাম। সাহাবীরা দূর থেকে লক্ষ্য করলো যে নবীজি সালামের জবাব দিচ্ছেন, কিন্তু কোনো মানুষ দেখা যায় না। নবীজিকে বললেন, নবী গো, আপনি আশেপাশে কোনো মানুষ দেখা যায় না, আপনি যে সালামের জবাব দিচ্ছেন, আপনি আপনাকে কে সালাম দিল, আপনি কার সালামের জবাব দিলেন? নবীজি তখন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, যখন আমি পথ চলতেছিলাম তখন গাছপালা, বৃক্ষ, তরুলতা, পাথর আমি নবীকে সালাম দেয়, আমি তাদের সালামের জবাব দিচ্ছি। এই জন্য কবি বলেছেন, সাতি সাজারু নাতাকাল হাজারু সকাল কামারু বি ইশারাতিহি। যে বৃক্ষ, তরুলতা, পাথর এবং সৃষ্টি নবীকে সালাম দিত আর নবীজি তাদের সালামের জবাব দিতেন। এই জন্য তিনি ছিলেন মহামানব, লৌহ মানব, শ্রেষ্ঠ মানব, যাকে বনের হরিণী পর্যন্ত চিনত, কিন্তু আমরা আজকে সেই নবীকে চিনলাম না। এই জন্য আমরা নবীজির উপরে বেশি বেশি করে দুরূদ পড়ব ইনশাআল্লাহ।